আমরা অনেকেই আছি যারা মাছ মাংস খেতে একদমই ভালোবাসি না, তো সেই জন্য আজকে আমি তোমাদের জন্য একটা পনিরের রেসিপি নিয়ে আসলাম। পুরোপুরি বাঙালি স্টাইলে পনির মাসালা কী করে আমরা ঘরে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবো, যেগুলো আমাদের ঘরে খুব সহজেই পাওয়া যায়, সেই সমস্ত জিনিস দিয়ে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি পাঁচশো পনির নিয়ে নিয়েছি, কিছুটা পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা দেখলে আমি নিয়ে নিয়েছি, আর সাথে একটা মশলা যেটা আমি তোমাদের রান্নাটা করতে করতে বলে দেবো। একটা কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল প্রয়োজন মতন, আর মিশিয়ে দেবো সামান্য একটুখানি ঘি। এই ঘি আর সর্ষের তেলটা গরম হতে হতে আমরা কিন্তু অন্য কাজগুলো সেরে নেব। এমনিতেও পনির যারা কখনোই খাওনি তারাও একবার টেস্ট করে দেখতে পারো, এটা খেতে কিন্তু খুব ভালো হয়। রুটি, লুচি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাহায্যেই এটা কিন্তু খাওয়া যায়। এটা খেতে খুব ভালো লাগে। যদি কেউ কখনো না খেয়ে থাকো একবার ট্রাই করতে পারো। খুব সাধারণ রান্না, সিম্পল, easy, কিন্তু খুব ভালো লাগে খেতে। এবার আমি পনিরটাকে নিয়ে নিয়েছি। দেখো পনিরটাকে যে যার মনের মতন করে পিস করে নেবে। আমি পনিরটাকে যেমন তেমন একটু পিস করে নিলাম। আমি একটু ত্রিকোণ করে কেটে নেবো পনিরটাকে। দেখো আমি কীরকম কাটছি, দেখিয়ে দিচ্ছি তোমাদের। আমি এইভাবে কেটে নিয়েছি, তোমরা তোমাদের মনের মতন যে কোনো শেপে কেটে নিতে পারো। এবার পনিরটাকে আমি হালকাভাবে একটু ভেজে নেব। পনিরের এই মশলা কারিটার জন্য কিন্তু আমাদের পনিরটাকে একটু ভেজে নিতে হবে। তবে পনিরটা যেহেতু খুব ফ্রেশ, সেজন্য এটাকে কিন্তু জলে দেবার, গরম জলে দেবার আর প্রয়োজন নেই। আর যদি কারোর মনে হয় জলে দিতে হবে, সে কিন্তু একটু দিয়ে নিতে পারো। পনিরটাকে ভেজে কিছুক্ষণ সময় একটুখানি গরম জলে ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তো আমি এটাকে নুন হলুদ দিয়ে সামান্য একটুখানি ভেজে নেব। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি দেখো পনিরগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি পনিরগুলোকে তুলে নেব। এই একইভাবে আমি দু ব্যাচে কিন্তু পনিরগুলোকে ভেজে নেব। বাকি পনিরগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, যারা জানো না তাদের জন্য, পনির কিন্তু বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই খুব বেশি ভাজার প্রয়োজন হয় না পনিরকে। তো আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। পেস্ট নিয়ে নিয়েছি টমেটো, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। এই সব কিছুকে আমি দু চামচ টক দইয়ের সাহায্যে, টু টেবিল স্পুন টক দই দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব, মিহি পেস্ট।
এবার কড়াইতে যেটুকু তেল ছিল পনির ভাজা, তার সঙ্গে আরেকটুখানি আমি সর্ষের তেল যোগ করে দিলাম। দিয়ে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে আর সামান্য একটু মৌরি। ফোড়ন হিসাবে আমরা এটাকেই ব্যবহার করব। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমরা এর মধ্যে অ্যাড করে দেবো বেটে রাখা মশলাটা। এই মশলাটা দিয়ে খুব ভালো করে আমাদের কষিয়ে নিতে হবে। পনির দিয়ে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করা যায় না, সেই জন্য আমাদের মশলাটাকে প্রথমে কষিয়ে নিতে হবে। পনির খুব নরম বলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই পনির দিয়ে কিন্তু একসাথে মশলা কষাতে যাবে না, তাহলে পনিরটা কিন্তু ভেঙে যাবে। দিয়ে দিলাম স্বাদ মতন চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো আমি এখানে একটুখানি হিং। এটা অপশনাল, যদি কেউ পছন্দ না করো দিতে হবে না, তবে দিলে এর স্বাদটা অনেক বেশি ভালো আসে। খুব ভালো করে আমি এই মশলাগুলো দিয়েও কষিয়ে নেব। দেখো তেলটা ছেড়ে এসছে। তেলটা যখন ছেড়ে আসবে এই অবস্থায় কিন্তু আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। আমাদের পনিরটা অ্যাড করার আগে খুব ভালো করে মশলাটাকে ভেজে নিতে হয় বা কষিয়ে নিতে হয়, কারণ পনির না হলে কিন্তু ভেঙে যাবে। তাই যেহেতু আমি হিং আর অন্যান্য মশলাগুলো দিয়েছি এর মধ্যে, তাই সেই জন্য আর দু তিন মিনিট আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ভেজে রাখা পনিরগুলো এর মধ্যে যোগ করে দেবো। পনিরটা দিয়ে খুব বেশি সময় কিন্তু নাড়াচাড়া করা যাবে না, কারণ পনিরটা তাহলে ভেঙে যেতে পারে। সেই জন্য আমি পনিরটা দিয়ে খুব হালকা হাতে এগুলোকে মিশিয়ে নেব, যাতে পনিরের মধ্যে এই মশলার ফ্লেভারটা পুরোপুরি ঢুকে যায়। দু তিন মিনিট নাড়াচাড়া করবার পরেই আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি জল। যে পাত্রটা আমি পনিরটা ভেজে তুলে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, কারণ এর মধ্যে পনির ভাজার তেলটাও একটু ছিল, সেই জন্য আমি এই জলটাই ইউজ করলাম। তোমরা যদি পনির ভেজে গরম জলে ডুবিয়ে রাখো কিছুক্ষণ সময়, তাহলে সেই জলটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো। তবে খুব বেশি জলের ব্যবহার করবে না, কারণ এটা কিন্তু পনিরের ঝোল হবে না, এটা মাখা মাখা হবে, সেই জন্য কিন্তু খুব বেশি জলের ব্যবহার করার প্রয়োজন নেই। শুধুমাত্র মশলাটা যাতে পনিরের মধ্যে খুব ভালো করে মিশে যায় গন্ধটা, সেই জন্য আমরা এটাকে কষিয়ে নেবো একটু হালকা হাতে, সেই জন্যই জলের ব্যবহারটা করা। দেখো এটা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা দিচ্ছি সেটা হচ্ছে ঘরে ভেজে রাখা মৌরি, জিরে, ধনে আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো। সেটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমার পনিরটা কিন্তু দেখো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা এখন যদি পাও তাহলে অবশ্যই দেবে, আর না থাকলে কোনো অসুবিধা নেই, দিতে হবে না। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু পনির মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। ধনে পাতাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটু স্ট্যান্ডিং টাইম দিতে হবে আমাদের এটাকে, তাহলেই আমরা ফাইনাল লুকটা পেয়ে যাব। তো কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর এটা দেখো কীরকম দেখতে হয়েছে। আমি একটা কাঁচা লঙ্কার সাহায্যে এটাকে একটু গার্নিশ করে নিয়েছি, দেখতে ভালো লাগবে সেই জন্য। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।